আসসালামু আলাইকুম। কবি জীবনানন্দ দাশের একটি কবিতা মনোকণিকা পাঠ করছি আমি রবিউল মাশরাফী। ওকে, একটি বিপ্লবী তার সোনারূপো ভালোবেসেছিল। একটি বণিক আত্মহত্যা করেছিল পরবর্তী জীবনের লোভে। একটি প্রেমিক তার মহিলাকে ভালোবেসেছিল, তবুও মহিলা প্রীত হয়েছিল 10 জন মূর্খের বিক্ষোভে। বুকের উপরে হাত রেখে দিয়ে তারা নিজেদের কাজ করে গিয়েছিল সব। অবশেষে তারা আজ মাটির ভিতরে অপরের নিয়মে নীরব। মাটির আহ্নিক গতি সে নিয়ম নয়, সূর্য তার স্বাভাবিক চোখে সে নিয়ম নয়, কেউ নিয়মের ব্যতিক্রম নয়, সব দিক ওকে সাবলীল। আকাশে সূর্যের আলো থাকুক না তবু দণ্ডাজ্ঞায় ছায়া আছে চিরদিন মাথার উপরে। আমরা দণ্ডিত হয়ে জীবনের শোভা দেখে যাই। মহাপুরুষের উক্তি চারিদিকে কোলাহল করে। মাঝে মাঝে পুরুষার্থ উত্তেজিত হলে এরকম উত্তেজিত হয় উপস্থাপয়িতার মতন আমাদের চায়ের সময়ে এসে পড়ে, আমাদের চায়ের সময় এসে পড়ে, আমাদের স্থির হতে বলে। আমাদের চায়ের সময় এসে পড়ে, আমাদের স্থির হতে বলে। সকলেই স্নিগ্ধ হয়ে আত্মকর্মক্ষম। এক পৃথিবীর দেশ হিংসা কেটে ফেলে, চেয়ে দেখে স্তূপাকারে কেটেছে রেশম। এক পৃথিবীর মতো বর্ণময় রেশমের স্তূপ কেটে ফেলে, পুনরায় চেয়ে দেখে এসে গেছে অপরাহ্নকাল। প্রতিটি রেশম থেকে সীতা তার অগ্নি পরীক্ষায় অথবা খ্রিস্টের রক্ত করবী ফুলের মতো লাল। মানুষ সর্বদা যদি নরকের পথ বেছে নিত, স্বর্গে পৌঁছবার লোভ সিদ্ধার্থ গিয়েছিল ভুলে, অথবা বিষম মদ শতই গেলাসে ঢেলে নিত, পরচুলা এঁটে নিভে নিত স্বাভাবিক চুলে। সর্বদা এসব কাজ করে যেত যদি, যেমন সে প্রায়শই করে। পরচুলা তবে কার সন্দেহের বস্তু হতো আহা, অথবা মুখোশ খুলে খুশি হতো কে নিজের মুখের রগড়ে। চার্বাক প্রভৃতি কেউ দূরে নেপথ্যের থেকে মনে হয় মানুষের বৈশিষ্ট্যের উত্থান পতন, একটি পাখির জন্ম, কীচকের জন্ম মৃত্যু সব বিচার সাপেক্ষভাবে নিয়ন্ত্রণ করে। তবু এই অনুভূতি আমাদের মর্ত জীবনের কিংবা মরণের কোনো মূল সূত্র নয়।
তবুও শৃঙ্খলা ভালোবাসি বনে হিয়ালি ঘনালে। মৃত্তিকার অন্ধসত্যে অবিশ্বাস হয়, বলে গেল বায়ুলোকে নাগার্জুন, কৌটিল্য, কপিল, চার্বাক প্রভৃতি নিরীশ্বর। অথবা তা এডিথ মলিনা নাম্নী অগণন নার্সের ভাষা। অবিরাম যুদ্ধ তার বাণিজ্যের বায়ুর ভিতর। সমুদ্র তীরে পৃথিবীতে তামাশার সুর ক্রমে পরিচ্ছন্ন হয়ে জন্ম নেবে একদিন। আমোদ গভীর হলে সব বিভিন্ন মানুষ মিলে মিশে গিয়ে যে কোনো আকাশে মনে হবে পরস্পরের প্রিয় প্রতিষ্ঠ মানব। এই সব বোধ হয় আজ এই ভোরের আলোর পথে এসে। জুহর সমুদ্র পারে অগণন ঘোড়া ও ঘোড় ঘেঁষেড়াদের ভিড়ে এদের স্বজন, বোন, বাপ, মা ও ভাই ট্রাক ধর্ম মরেছে, তবুও উচ্চ স্বরে হেসে ওঠে অফুরন্ত রৌদ্রের তিমিরে। একেবারে প্রথম চশমাও ঝাপসা দেখছি, আটকে গিয়েছিল কয়েক জায়গায়, সেজন্য সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।